যাদবপুর লোকসভা কেন্দ্রে আজ তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে গিয়ে শিবলিঙ্গের পুজো করে তারপর প্রচার শুরু করলেন পুজো নিয়ে কটাক্ষ করলেন বিজেপি আজ ভারতীয় জনতা ও বিসি মোর্চার যাদবপুর সংগঠনের সামাজিক সম্মেলনে এসে এই শিবলিঙ্গ পুজো দেওয়া নিয়ে মুখ খুললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী ড অনির্বাণ গাঙ্গুলি তিনি বললেন ভোট যখন আসে তখন মন্দিরে ছোটেন এদের গোত্র হচ্ছে কংগ্রেসের তৃণমূল হোক ও যে কটি দল প্রাথমিকভাবে এদের গোত্রটি সবকটির কংগ্রেসের শিবলিঙ্গ পুজো শুধু প্রচারের জন্য এতে কোনো সত্যতা নেই পুজোর আচরণ কিছুই জানেন না শুধুই লোক দেখানো লোক ঠকানো তাছাড়াও মিডিয়ার চোখে হাইলাইট পাওয়ার জন্য মানুষ বোঝে দয়া করে বলবো দেবাদিদেব মহাদেবের কুরুচিকর মন্তব্য করেছেন আপনি দয়া করে শিব মন্দিরে ঢুকবেন না আপনি শিব মন্দিরে ঢুকলে আরো অপবিত্র হয়ে যাবে অনেক করছে করছে এসব হচ্ছে ভোটের জন্য রাজনীতি সনাতনীরা মেনে নেবে না সামাজিক সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি ও বিসি মোর্চার অজিত দাস জেলা ও বিসি মোর্চার সভাপতি রঞ্জিত দেবনাথ জেলা সভাপতি মনোরঞ্জন জোরদার এছাড়াও উপস্থিত ছিলেন দুলাল চৌধুরী আগামী দিনে ও বিসি মোর্চার বড় ভূমিকা পালন করবে জেলা ও রাজ্য স্তরে আসে এরা তখন মন্দির ছোটে এই গোত্রটা হলো কংগ্রেসি গোত্র তো তৃণমূল হোক এবং অন্যান্য যে যে কটা দল প্রাইমারিলি প্রাথমিকভাবে হলো কংগ্রেসের গোত্র এবং কংগ্রেসের গোত্র যারাই কংগ্রেসের গোত্র তারা যখন ভোট আসে তারা মন্দিরে যায় এই যে গিয়ে শিবলিঙ্গে আজকে শিবের পুজো করে শুরু করলো প্রচার এ শুধু হচ্ছে প্রচার এতে কোনো সত্য নেই ও পুজোর কিচ্ছু জানে না এটা খালি লোক দেখানো লোক ঠকানো এবং মিডিয়া কনজামশনের জন্য মানুষ বোঝে দয়া করে বলবো যে যে যাকে কু এই ধরনের দেবাদিদেবকে কুরুচিকর মন্তব্য করেছেন আপনি দয়া করে শিবের মন্দিরে ঢুকবেন না যাবেন না ওই আপনি ঢুকলেই আরও অপবিত্র হবে এবং অপমানিত হচ্ছে এবং অনেকে কিন্তু খুব দুঃখবোধ করছে

কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে সেখানে ফাইট বিটুইন দিদি মোদি এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই যদি মানুষের কোন ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকা এবং মমতাদি যখন সেটা করেছে আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অব্দি সাংগঠনিক ভালো তারা তিনশো দিন মানুষের পাশে থাকে কাকে পাওয়া যায়নি কি হয়নি না হয়নি সেটা দ্যাট ইস নট মাই আউট তবে সায়নী ঘোষ তিন বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা চব্বিশ ঘন্টা তাদের পাশে পাবে